সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ জেলা দুচর চাঁদপুর গ্রামে। আবাসন এলাকায় প্রায় বিশটা পরিবার এই কুটির শিল্পের সাথে জড়িত। আমরা আজকে শুনবো তাদের জীবন জীবিকার গল্প। আপনার ফ্যামিলিতে কয়জন লোক আছেন?
আমরা চারজন ফ্যামিলি।
চারজন। প্রতিদিন এটা কত পিস বানাতে পারেন?
প্রতিদিন ইচ্ছে করলে তিরিশ চল্লিশটা হয়।
এটার বাজার মূল্য কেমন?
এগুলো পাইকারি পনেরো টাকা।
এইটা বিক্রি করে কি আপনাদের ঠিকঠাক মতো সংসার চলে?
সংসার অভাব অনটন হয়, তারপরে স্বামী স্ত্রী করা হয়, তো ওই জন্যই কোনো রকম চলে যায়।
আপনাদের সরকারি ভাবে কোনো সাহায্য সহযোগিতা পান?
না না, আমরা কোনো সাহায্য পাই না, তবে একটা ফ্যামিলি কার্ড পাইছি।
আপনি এই কাজের সাথে কতদিন ধরে জড়িত?
এই পঞ্চাশ বছর বা।
পঞ্চাশ বছর।
জি।
আপনার ফ্যামিলিতে কতজন লোক আছেন?
তা ছেলে মেলে আলাদা, আমরা এখন চার পাঁচজন আছে ফ্যামিলিতে।
আচ্ছা, এই কাজ করে আপনার সংসার কিভাবে চলতেছে বল?
এ কষ্ট হয় বা, খুবই কষ্ট করে বসত করি বা, খুব কষ্ট বসত করি আমরা।
আচ্ছা, প্রতিদিন প্রতিদিন কেমন ইনকাম আসে আপনার এই কাজ থেকে?
তো সংসার চলে। প্রতিদিন ইনকাম হয় না বা, প্রতিদিন ইনকাম হয় না। ধরেন দৈনিক গেলে এইটা তুলি শুকায় রং টং দিয়ে তো বানায়।
আপনার ফ্যামিলিতে কয়জন এই কাজের সাথে জড়িত আছেন?
দুইজন।
দুইজন। প্রতি মাসে কেমন ইনকাম আসে?
ইনকাম কম হিসাবে ধরতে গেলে আমাদের এতে লস হয়।
আচ্ছা,
ধরেন বাঁশ আনা, রং কিনা, খাটনি আছে, আমাদের ইনকাম পোষায় না। এখন ধরেন এটা করতে হয়, আমাদের একদম ছোটবেলা থেকে করে অভ্যাস, বসে থাকতে পারি না, তাই তো আমরা এগুলো করি।
আপনি এই এই কি কি ধরনের জিনিস তৈরি করেন আপনি?
এই তো ভাত ঢাকনা তৈরি করে, বাচ্চাকে হইলে গিয়ে খেলনা কুলা, তারপরে তরকারি থোয়া ঝুড়ি, মেলা রকমের জিনিস আমরা বানাই।
আপনার ফ্যামিলিতে কয়জন এই কাজের সাথে যুক্ত আছেন?
ওই দুইজন আমরা।
দুজন। প্রতিদিন কেমন ইনকাম আসে?
প্রতিদিন ইনকাম বলতে প্রতিদিন তো আর হয় না, ওই দুই দিন তোলায় একদিন বোনাই।
আচ্ছা আচ্ছা, প্রতি মাসে যা ইনকাম আসে ভালো মতো চলতে পারেন?
ওই কিস্তি আছে, কিস্তি দিয়ে খাওয়া দাওয়া চলে। আমরা যা করি নিজে খাই, খাইতে আমাদের
তাতে ভালো মতো চলতে পারেন বাচ্চাদের নিয়ে?
না, আমাদের একটু তাও ই হয় পয়সা। হ্যাঁ, তাহলে এই কাজ করে বেশি আয় হয় না, ওই চলার মতো। কিন্তু সরকার থেকে যদি কোনো আই আম সহযোগিতা আমরা পাই, আমাদের একটু সুযোগ সুবিধা ভালো হয়।
ধরেন যে এই কুটির শিল্পে আমরা এই বাঁশের কাজ করে ছেলে পিলে পড়াশোনা করে, আমাকে খুব কষ্টের উপরে পড়াশোনা করা। আমাকে যদি সরকার থেকে কোনো অনুদান ছেলে পিলে পড়ার জন্য দিত, তা আমরা একটু ভালো হতে পারতাম।
এই যে আমাদের বাঁশের জিনিস, যেমন প্লাস্টিকের জিনিসগুলো হচ্ছে গেলে এগুলো উঠে আমাদের জিনিসগুলা বিক্রি একটু কম হয়। তার কারণ হচ্ছে গিয়ে বাঁশের সাজি, ডালা, কুলা, ফাতি এগুলো আমাদের কাছ থেকে কেউ কিনতে চায় না, সহজে নেয় না। কিন্তু প্লাস্টিকের জিনিস যেগুলো উঠছে, উঠে এগুলাতেই আমাদের খুবই কষ্ট হয়ে গেছে আমাদের বিক্রি করার জন্য। কিন্তু এইসব প্লাস্টিকের জিনিস যেগুলো যারা কেনে এগুলো তো কিন্তু ভালো না। আর আমাদের বাঁশের জিনিস এগুলো খুব শুষ্ক জিনিস, এটা এর ভিতরে কোনো হচ্ছে গেলে রোগ জীবাণু কোনো কিছু আসে না, কিন্তু প্লাস্টিকে ক্ষতি আছে। কিন্তু তা সত্ত্বেও হচ্ছে গেলে আমাদের এই অবস্থা করে মানে বিভিন্ন রকমের দেখা যাচ্ছে যে প্লাস্টিকের কোম্পানিরা এগুলো ই করে দিয়ে আমাদের মানে খুবই কষ্টের ভিতরে এখন ফেলা দিয়েছে। এগুলো খুবই কষ্টকর। তো কিন্তু আমরা এগুলো বানাই ঠিকই, কিন্তু হচ্ছে আমাদের বিক্রি করতে গেলে খুবই দু চার দিন লেগে যায়, খুব কষ্ট করে বিক্রি করতে হয়।
মানে আপনাদের পরিশ্রম অনুযায়ী ন্যায্য মূল্য পান না।
আমরা পরিশ্রম অনুযায়ী আমরা ন্যায্য মূল্যটা পাই না, কারণ একটা সরপোশ যেমন এখনকার যেরকম হচ্ছে গেলে সময়, একটা সরপোশ বিক্রি করতে গেলে পঞ্চাশ টাকা বিক্রি, সেখানে আমি হচ্ছে গেলে পঞ্চাশ টাকা যদি দাম চাই, আমাদের এই জিনিসটার দাম বলে বিশ টাকা, তাহলে আমরা কি করে হচ্ছে গেলে সংসার চালাই আর কি করে এই কর্মটা করবো বলেন?